Hello friends, hello hello hello, good morning morning morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। বেশ ভালো আছি, হ্যাঁ আছি, মোটামুটি চলে যাচ্ছে। তো সকাল এখন বাজে 10:30। আমি সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম। ব্যস্ত ছিলাম বলতে গেলে সকালে উঠেছি, গপুকে খেতে দিয়েছি, আমার বাবুকে চা করে দিয়েছি, হাজব্যান্ডকে খেতে দিয়েছি, জলখাবার বানিয়েছি, সেই ছোট ছোট মাছ এনেছিল, বাটা মাছ, যেটা আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, সেই মাছটা কেটেছি, শাক এনেছিল, সবজি এনেছিল, সেগুলো ধুয়েছি, মানে যাবতীয় যা কাজ ছিল, কাছাকাছি ছিল সেগুলো কেচেছি, মানে যাবতীয় যা ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এই ঘরে ঢুকলাম। এবার একটু চা বানাবো, বানিয়ে খাবো। আর বন্ধুরা ভীষণ গরম, ভীষণ গরম লাগছে। আর যেটা হচ্ছে প্রচণ্ড গরম লাগছে, আমি তো ভীষণ ক্লান্ত হয়ে গেছি। আর রোদ্দুর নেই কিন্তু বৃষ্টিও নেই, তার সাথে সাথে একটা গুমোট গরম, কিন্তু হাওয়া বাতাসও কিছু নেই, বলা ভুল, হাওয়া বাতাসও কিচ্ছু নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর যেটা হচ্ছে যে আমার না কেমন জ্বর জ্বর মনে হচ্ছে, ভালো লাগছে না। কালকে রাত্রে প্রচণ্ড পেন হচ্ছিল, সন্ধ্যার পর থেকে লোয়ার পোর্শনটা প্রচণ্ড পেন হচ্ছিল, যার জন্য আমি রুটি করিনি। বা আমার ছেলে বলেছে মা আজকে আর রুটি করতে হবে না, আমি রুটি নিয়ে আসবো। তো ও রুটি এনেছিল, কান্তিবাবুর জন্য একটু সবজি বানিয়েছিলাম। এই হচ্ছে আপডেট। আর সকালের হচ্ছে আজকে এনেছে কুমড়োর শাক, আমি আনতে বলেছিলাম, অনেক দিন থেকে কুমড়োর শাক চচ্চড়ি খাবো ভাবছিলাম রসুন দিয়ে, তো সেটা আনতে বলেছি, সেটা নিয়ে এসেছে। আর বাটা মাছ আনতে বলেছিলাম, বাটা মাছ এনেছে। আর এ দুটোই করব। আর চাল ভেজাতে দিয়ে এসেছি, অনেকটা কাজ গুছিয়ে এসেছি, জলখাবারটা রেডি, সমস্ত কিছু রেডি, অনেকটা গুছিয়ে এবার ঘরে আসলাম। আমি বলছি আর পারছি না বাবা, এবার আমাকে একটু মানে 5 মিনিট রেস্ট করতেই হবে, আর পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। আর কালকে আমি একটা শর্টস আপলোড করেছি, ওটা আমার একটা ভাই, ও ডিফেন্সে চাকরি করে, আর্মি। তো ওটা আমার একটা ভাই, ওর আমার ভিডিওটা ভীষণ ভালো লেগেছে, যার জন্য আমি আমার চ্যানেলে আপলোড করেছি। ওর ভিডিওটা আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো এই হচ্ছে আপডেট। আর এই তো এই আপডেট। আর তার মধ্যে হচ্ছে কলার বড়া করব ভাবছি, কলা এনেছিল, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মানে কলার বড়া করব ভাবছি। আর দেখি সে রাত্রে করবো। আর চুলটা দেখেছো ঘেমে ঘেমে একাকার, সকালে একটা চুল আঁচড়িয়েছি, তারপরেও কেন যে আমার চুলের দশা এরকম। এই বর্ষাকালে মনে হচ্ছে সমস্ত চুল উঠে চলে যাবে, এত যত্ন করেও চুল থাকছে না। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার একটু রেস্ট করবো, করে তারপর কিছু খাবো, খেয়ে রান্না বসাবো। কাজ সব কমপ্লিট, আর পারছি না বন্ধু, আর পারছি না। মানে এই যে পারছি না পারছি না করতে করতে না কোন দিন টপকেই যাবো ভাবছি। তবুও তোমাদের সামনে হাসি মুখে আসতে হয়। আর কান্তিবাবুকে বললাম যে আমার ভীষণ ব্যথা হচ্ছে, এ হচ্ছে, তা ও বললো কি যে হয়তো জ্বর জ্বর হবে, বর্ষার মরশুম ঢুকেছে, যার জন্য জ্বর জ্বর ভাব হতে পারে। তো চলো আর বক বক করবো না, আমি এবার আমার দেখি একটু রেস্ট করি, তারপরে রান্না বসাবো। Hello friends, hello friends, hello hello hello. অনেকটা পরে আসলাম, ওদিকে ভাত বসিয়েছি, দেখে তো গামলায় করে ভাত দিয়েছি, আর এদিকে মাছ ভাজতে দিয়েছি, আর মাছটা ভাজবো, আর কি করবো জানি না, দেখি যাই করি, এখনো কিছু ঠিক করিনি, এই একটা একটা করে করছি। চলো যাই করি দেখাবো অবশ্যই। তো ওদিকে আমি মাছ ভাজতে বসিয়েছি, আর এদিকে বসিয়েছি হচ্ছে ইয়ে কি বলে ওর নামটা, ভাত বসিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে মাছ ভাজতে দিয়েছি। আর আমি এখন খাবো হচ্ছে একটু ছাতু, ছাতুর শরবত, কারণ এটাই খাবো চটজলদি, আর কি খাবো বলো, ভাল লাগছে না খেতে। বাবা বাবা এরকম হচ্ছে বন্ধু, কি বলবো, শরীরে আর শরীর নেই, শরীর আর শরীর নেই, শরীর জানান দিচ্ছে যে এবার বয়স হয়ে গেছে, এবার থাম, এবার বয়স হয়ে গেছে, শরীর এবার জানান দিচ্ছে যে এবার তোর বয়স হয়ে গেছে, আর পারবি না, এবার থেমে যা। তো স্ট্যান্ডটা আনিনি, যার জন্য প্রবলেম হচ্ছে। ভাতটা চিনি তো অবশ্যই দেবো, কারণ ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো। মাছ ভাজা ইচ্ছে ছিল, বাবু বললো মা মাছ ভাজা ডাল আলু সিদ্ধ করতে দাও, দিয়ে আলুটা শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে মাছ ভাজা ভাত। তো মাছ ভাজাটা মানে সঙ্গে সঙ্গে খেলে ওটা ভালো লাগে, কিন্তু খাবে তো সেই 2টো 2:30-তে, তাহলে অত বেলা পর্যন্ত কি আর ভালো লাগে? ছাতু শেষ হয়ে গেছে, ছাতু আনতে হবে, একটু যখন ছাতু করবো খাবো, ভালো লাগছে না, কি খাবো এখন আর, বেলা হয়ে গেছে অনেকটাই। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, এটাই খাই এখন, হ্যাঁ, তাছাড়া আর কিছু খাবো না। এক চাপার মাছ হয়ে গেছে, মাছটা তুলবো, তুলে আর কি করবো বুঝতে পারছি না। মাছ করবো কি কুমড়ো শাক চচ্চড়ি করবো, কারণ পুঁই শাক থাকলে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি করতাম। কারণ হচ্ছে ইয়ে নেই, কি বলে ওটাকে, পুঁই শাক নেই, এই সরি পুঁই শাক আমার এই পাশের জায়গাটাই হয়েছে, তো ওগুলো ছোটো ছোটো হয়েছে, ওগুলো একটু বড় হোক তারপর করবো। তো ওই পুঁই শাক চচ্চড়িটা করবো। আর এই যে ছোট্ট ছোটো মাছ, এই মাছটা আমার বাবু খেতে পারে, কারণ ও অনেকদিন থেকে বলছিল মা এই মাছটা নিয়ে আসবে ভাজা খাবো, তো বাবা নিয়ে এসেছে বলেছিলাম। এই মাছ কাটতেই আমার অনেকটা সময় লেগে গেছে, যেহেতু কালকে মাটন খেয়েছি। এবার অনেকেই বলবে কালকে মাটন খেয়েছো আজকে ছোটো মাছ, ব্যালেন্স করছো। হ্যাঁ বন্ধু, ব্যালেন্স করছি, ব্যালেন্স করছি, টাকার ব্যালেন্স করছি না, পেটের ব্যালেন্স। বোঝাতে পারলাম? আশা করি বোঝাতে পেরেছি। কারণ রোজ রোজ তো রিচ খাওয়া ভালো না, পেটের ব্যালেন্স, টাকার ব্যালেন্স কোনোদিনই করি না। টাকার ব্যালেন্স করলে আজকে করোড়পতি হয়ে যেতাম, ঠিক আছে? তাহলে আর মধ্যবিত্ত ফ্যামিলিতে থাকতাম না, তাহলে আজকে করোড়পতি হয়ে যেতাম যদি টাকার ব্যালেন্স করতাম। তো টাকার ব্যালেন্স করছি না, পেটের ব্যালেন্স করছি, স্বাস্থ্যের ব্যালেন্স করছি। এই হচ্ছে ব্যাপার, টাকার ব্যালেন্স মোটেও করছি না, বুঝেছো? প্রতিদিন যদি রিচ খাই না শেষ হয়ে যাব, যার জন্য আজকে এই মাছটা নিয়েছি। এই মাছটা খেতে ভালো লাগে, বেশ একটু ভালো করে ভাজলে ইয়ে করলে মন্দ লাগে না খেতে। খেলাম হচ্ছে ছাতুর শরবত, এটা খেতে বেশ ভালো লাগে আমার, আর চটজলদি হয়েও যায়, খেতেও ভালো লাগে। দাঁড়াও, টমেটো আলু এগুলো নিয়ে আসি সব, নিয়ে এসে একটু গুছিয়ে নিই, নিয়ে দেখাচ্ছি আবার। কোনো পুজোটা দেখাতে পারিনি, আর অনেক টাইম লাগে পুজোতে, ফোনের ব্যাটারি ছিল না। এই যে গপুকে আজকে স্নান করিয়ে দিয়েছি, পুজো করিয়েছি, আর এই যে প্রদীপ টদীপ জেলে এক গ্লাস জল দিয়েছি। আজকে ভীষণ তাড়া ছিল, যার জন্য আর পুজোটা। স্নান করে উঠলাম, ভীষণ গরম, প্রচণ্ড গরম। চলো কী কী রান্না করেছি দেখাই। এবার খেতে দেবো। বাবু এখনও স্নান করতে যায়নি, কখন থেকে বলছি যা স্নান করে আয়, স্নান করে আয়, চুলটা খুলবো, খুলে খেতে দেবো।
যাচ্ছেই না, যাচ্ছেই না। দেখাই কী কী রান্না করেছি। এখানে করেছি কুমড়ো শাক চচ্চড়ি, এই যে মুসুরির বড়ি দিয়ে। আর এখানে উচ্ছের শুক্তো, উচ্ছে বেগুন কাঁচকলা বড়ি দিয়ে শুক্তো এটা বানিয়েছি শুক্তো। আর এটা মাছ ভাজা, ডাল করিনি। আর এটা আগের দিনের আমড়ার চাটনি। আর ওখানে রয়েছে মাছের একটু শুকনো শুকনো করে আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, মাছ দিয়ে, একটু রসুন দিয়ে, মানে একটু মাখা মাখা টমেটো দিয়ে। এই ছিল আজকে রান্না বান্না। আর কিছু সবজি আমি ধুয়ে রেখেছি, উঠানে আছে, উঠান মানে কলতলায় আছে, ওগুলো নিয়ে আসবো। নিয়ে এসে হনুমান টনুমান কখন আসবে খেয়ে চলে যাবে। চলো আমি এবার মাথাটা আঁচড়াবো। ভীষণ গরম, ভীষণ গরম, চুল ছাড়তে পারছি না, এত গরম, ঘরে না ঢুকলে হবে না। চলো মাথাটা আঁচড়িয়ে তারপরে সব খেতে দেবো, বাবুকে স্নানে পাঠাই।
लगता है तुम्हें सब सच बताना ही पड़ेगा। एक्चुअली ये सब मेरे उस रंगीले फ्राइडे को किसी का मर्डर कर दिया।
ফ্রেন্ডস, হ্যালো হ্যালো হ্যালো, এখন খাওয়া দাওয়া করলাম, করে এই বসে আছি।
और बॉस का कहना है कि लास्ट फ्राइडे वो रेड राइनो डिस्को में थे।
আর এই একটু টিভি দেখছি, সিনেমা দেখছি, যেটা হচ্ছে ইয়ে সিনেমা,
वहां से जब निकले तो वो ब्लू क्रॉस स्ट्रीट पे कुछ गुंडे एक लड़की को छेड़ रहे थे। और फिर उन्होंने उस लड़की को गुंडों से बचाया।
গোলমাল, গোলমাল, হ্যাঁ গোলমাল,
हाँ। उस घबराई हुई लड़की को संभाला और उसके बाद दोनों मालेगांव बीच के यॉट में गए।
গোলমাল 3 বাবু, রিটার্নস, গোলমাল রিটার্নস দেখছি, দেখেছি আগে, তাও ভালো লাগে।
हाँ, लेकिन तुम्हें ये सब कैसे पता?
তাও বাবুকে বললাম একটু হাসির সিনেমাগুলো চালা, তো বাবু ওটা চালিয়েছে।
इसकी फिल्म बन रही है क्या? मैं ही वो लड़की हूँ।
তো চলো এটা দেখে নিই, দেখে এবার একটু ঘুমোবো। তো friends, hello hello hello, good evening, good evening, good evening. এই যে অনেকটা পরে আসলাম, ঘুমিয়েছি প্রচুর। আর ঘুম থেকে উঠে ঠাকুরকে ভোগ মানে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে এই সন্ধ্যার প্রসাদগুলো তুলবো, তুলে তারপরে কাজ আছে একটু, কাজটা সারবো, সেরে ইয়ে করব, কী বলে ওর নামটা, চা করবো একটু। চলো এই যে ঠাকুরদের সন্ধ্যা দিলাম, আমার গপুকে সবাইকে খেতে দিয়েছি, সন্ধ্যা দিয়েছি। এটা হচ্ছে আমার বড় কাজ, প্রসাদ তোলা হয়ে গেছে। চাটা খেলাম, খেয়ে একটা বন্ধু ফোন করেছিল, ওর সাথে একটু কথা বলছিলাম। তো আজ হচ্ছে 1st July. এই কথাগুলো জানো তো বন্ধু, আমার না কেমন তুতলিয়ে যাচ্ছে, কেন কি জানি। আমার কিন্তু কথা খুব স্পষ্ট, আমি বাংলাতে ভীষণ দক্ষ ছিলাম, এখন কতটা আছি বলতে পারবো না, কিন্তু একসময় ছিলাম। তো যাই হোক, কথা কিন্তু আমার স্পষ্ট, তুতলিয়ে যায় না, কিন্তু এখন দেখি বেশিরভাগ কথাই তুতলিয়ে যাচ্ছে। যাই হোক, সেটা পরের কথা। তো আজ হচ্ছে 1 জুলাই, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন প্লাস মৃত্যুদিন একই দিনে। আজকে 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায় জন্মেছিল, প্লাস ওনার মৃত্যুদিনও আজকের দিনে। তো ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন আমাদের যখন ভারতবর্ষর যখন ইংরেজরা শাসন করছেন, মানে টানাপোড়েন চলছে, তো সেই সময় উনি ডক্টরেট ছিলেন। প্লাস উনি কী বলে ওটাকে, বিদেশ থেকে ডক্টরেট করে এসেছিলেন। এখান থেকে করার পর উনি বিদেশ থেকে কোর্স করে এসেছিলেন। তো বলি কিছু কথা, তো আমরা কম বেশি সবাই জানি ওনার সম্পর্কে। উনি কংগ্রেসের সাথে যুক্ত ছিলেন, কংগ্রেসের সাথে যুক্ত হয়ে স্বদেশী আন্দোলনে যুক্ত হয়েছিলেন। তারপরে ওনার অবদান তো অনস্বীকার্য, আমরা তো সবাই জানি ওনার অবদান। তার মানে কি বলবো, চাক্ষুষ প্রমাণ হচ্ছে আমাদের কল্যাণী শহর, যেটা ডক্টর বিধানচন্দ্র রায় মানে কি বলবো স্থাপন করেছিলেন। ডক্টর বিধানচন্দ্র রায় আমাদের কল্যাণী শহরটা স্থাপন করেছিলেন, সেটা আমরা সবাই জানি। কেন করেছিলেন? কল্যাণী দেবীর উদ্দেশ্যে করেছিলেন। ডক্টর নীলরতন সরকারের কন্যা হচ্ছে, একমাত্র কন্যা হচ্ছে কল্যাণী দেবী সরকার, যেটা কল্যাণী দেবীকে ডক্টর বিধানচন্দ্র রায়ের পছন্দ হয়েছিল, বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। তো আমার নীলরতন বাবু তখন, নীলরতন সরকার তখন উনি ওটাকে রিফিউজ করেন যে ওনার সাথে তোমার বিয়ে হবে না, কে কোথাকার ছেলে এরকম বলেছিলেন, আমার বিয়ে হবে না। তো ডক্টর বিধানচন্দ্র রায় যখন বিলেতে চলে যান ডক্টরেট করার পর উনি স্পেশালাইজেশনের জন্য বিলেতে যান, তো বিদেশে যান। যখন বিদেশে যান, বিদেশ থেকে তখন উনি ফিরে এসে দেখেন কল্যাণী দেবী ম্যারিড, বিবাহিত, বিয়ে হয়ে গেছে, নীলরতন সরকার ওনার বিয়ে দিয়ে দিয়েছেন। তো তখন উনি তো আনম্যারিড, সারা জীবন কল্যাণী দেবীর উদ্দেশ্যেই কাটিয়ে দিলেন। আর কল্যাণী দেবীর স্মৃতি নিয়েই উনি বাকি জীবনটা কাটিয়ে দিলেন, যার জন্য আমাদের কল্যাণী শহরটা উনি প্রতিষ্ঠা করেছিলেন সাজিয়ে গুছিয়ে সুন্দর করে। এমনকি যখন ভারতবর্ষের কংগ্রেসের সঙ্গে উনি যুক্ত হন, যুক্ত হওয়ার কিছু অনেক তথ্য উনি ওনাকে জেলও খেটেছেন উনি, জেলেও ওনার ছিল কিছুদিন। তো যাই হোক, স্বদেশী আন্দোলনের সঙ্গে সক্রিয় নেতা ছিলেন উনি। তো কংগ্রেসের তরফ থেকে ওনাকে প্রথম মুখ্যমন্ত্রী ঘোষণা করা হয়, ঠিক আছে। কংগ্রেসের তরফ থেকে রাইটার্স যেটা, ওখানে ওনার প্রথম চেয়ার উনি ইয়ে করেন, বসেন রাইটার্সে। তো উনি সুন্দর করে মুখ্যমন্ত্রী, সবাই এসেছেন গেছেন, সবাই প্রণম্য আমাদের, সবাই শ্রদ্ধেয়, সবাই প্রণম্য। কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় উনি যা করেছেন, উনি যেভাবে চালিত করেছেন, ওনার যে সামান্য যে উনি তখন বেতন পেতেন, মানে প্রত্যেকটা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী প্রত্যেকের তো একটা মাসোহারা দেওয়া হয় ওনারা, তো সেখান থেকে ওনার যতটুকু প্রয়োজন জাস্ট ওইটুকুই উনি নিয়ে বাকিটা উনি দলের জন্য, গরিব দুঃখীদের জন্য দান করে দিতেন। আর অনেক কথা আছে ডক্টর বিধানচন্দ্র রায়, যদি তোমরা কেউ না জানো তো ওনার জীবনীটা please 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 recommend করবো, একটু পড়ো, ভালো লাগবে, পড়ো ভালো লাগবে, আমি বলছি ভালো লাগবে। যদি কেউ না পড়ে থাকো বা না জানো ওনার সম্পর্কে, তো প্লিজ ডক্টর বিধানচন্দ্র রায়ের সম্পর্কে একটু পড়ো, একটু জেনো মানুষটা কেমন, উনি কেমন ছিলেন, উনি কি করেছেন আমাদের জন্য, কলকাতা শহরের জন্য কি করেছেন, দেশের জন্য কি করেছেন, দশের জন্য কি করেছেন। তো প্লিজ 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 আমি রেকমেন্ড করছি আমার সকল বন্ধুদের যে ডক্টর বিধানচন্দ্র রায় সম্পর্কে একটু পড়তে। তো এত কথা তো একটা ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়। তো উনি যখন জেলে ওনাকে যখন পাঠানো হলো, কোনো তথ্য প্রমাণ না পেয়ে যখন কি করবে, তখন তো বাধ্য হয়ে ওনার বিরুদ্ধে যখন ইয়ে করলো, তখন ওনাকে তো জেলে পাঠাতে হলো। জেলে গেছে উনি, জেলে গিয়ে যত ইয়েদের মানে যারা ওখানে যারা অসুস্থ পেশেন্ট ছিলেন ওনাদের চিকিৎসা করছেন, অথচ ওনাদের চিকিৎসা করছেন তার সাথে সাথে জেলের সমস্ত কিছু তথ্য কি করে ভারতবর্ষকে মুক্ত করা যায়, তখন একদম মধ্য গগনে যে ইংরেজরা চলে যাবে এরকম যাবে যাবে সময়, তো ওখানকার যত ইনফরমেশন যত তথ্য দলের পার্টির নেতাদের উনি ওখান থেকে ওনার একজন ইয়ে ছিলেন মানে স্পাই ছিলেন, ওনার মাধ্যমে উনি ওগুলো পাঠাতেন দিল্লিতে। তো এই হচ্ছে ব্যাপার। তো দিল্লি থেকে যখন ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা করা হলো, তো সবাই তখন ভীষণ খুশি। তো কলকাতা শহরটাকে নতুন করে বাঁচিয়ে দেওয়ার নতুন প্রাণ, নতুন প্রাণের সঞ্চার করেছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। ইভেন উনি ফ্রি কস্টে প্রত্যেকটা পেশেন্টকে উনি দেখতেন ফ্রি কস্টে। আর উনি তো মুখের দিকে তাকিয়েই বলে দিতে পারতেন যে পেশেন্টের কী হয়েছে, ঠিক আছে, পেশেন্ট সুস্থ না অসুস্থ না কি, উনি মুখ দেখেই বলে দিতে পারতেন। ওকে, তো এই হচ্ছে ব্যাপার, এই ছিল। তো উনি অবশ্যই আমাদের প্রণম্য শ্রদ্ধেয়, ওনাকে সহস্র কোটি প্রণাম। ওনার অবদান অনস্বীকার্য। আমরা যতদিন বাঁচব ডক্টর বিধানচন্দ্র রায়ের কথা মনে রাখবো। আর আপামর বাঙালির একটা টান থাকা উচিত আমি মনে করি। বাঙালি হিসাবে, বাঙালি আমাদের যে বাঙালি হিসাবে কিছু কিছু বাঙালি আছে যাদেরকে বাঙালি মহান হাস্তি আছে যাদেরকে আমাদের বোঝা উচিত, জানা উচিত, পড়াশোনা করা উচিত, ঠিক আছে, তাদের সম্পর্কে একটু জানার দরকার যে হ্যাঁ আমরা বাঙালি, আমরাও পারি, তাই না? তো এই ছিল। তো জানি না কতটুকু বলতে পারলাম। তো সময় হলে, যদি কোনো দিন সময় হয়, উনি যখন লন্ডনে গেছেন পড়ার জন্য, কোর্সের জন্য, স্পেশালাইজেশনের জন্য, তখন ওনাকে যে উনি যে কলেজে পড়বেন তার বাইরে থেকেই উনি সমস্ত কিছু শুনে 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 সেগুলোকে কী বলে মুখস্থ করতেন। তো একজন ওনাকে জিজ্ঞেস করলো যে প্রফেসর, ওই কলেজেরই প্রফেসর, তো উনিও ডক্টরেট, উনি যখন জিজ্ঞাসা করলেন যে তুমি কি তোমার মানে তুমি কেন কি কেন মানে কেন এখানে দাঁড়িয়ে আছো? তো তখন বললো আমি আপনার কলেজে ইয়ে করতে চাই, পড়তে চাই। তো তখন বললো তোমার কি যোগ্যতা আছে তুমি পড়বে? পাশ দিয়ে একজন রুগী যাচ্ছিলেন, উনি তার আগে কিন্তু ডক্টর পাশ করা হয়ে গেছে ওনার। তো পাশ দিয়ে একজন রুগী যাচ্ছে, ওনার মুখ দেখেই উনি বলে দিয়েছিলেন, বলছে ঠিক আছে তাহলে তুমি তো ডক্টর পড়বে, তুমি বলো তো উনি কেন যাচ্ছেন বা ওনার কি হয়েছে? তো ডক্টর বিধানচন্দ্র রায় তখন ওনাকে দেখে বলেছিলেন ওনার যক্ষা হয়েছে। তো পরে যখন ওনাকে টেস্ট করা হয় তখন হ্যাঁ যক্ষা হয়েছে। তো তখন থেকে ওনাকে বললো হ্যাঁ তুমি পারবে। উনি ডক্টর বিধানচন্দ্র রায় মুখ দেখেই বলে দিতে পারতেন যে কি হয়েছে। তো চলো অনেকটা বকবক করলাম, আর বকবক করবো না, বেশি জ্ঞানদমাসি ভালো না। তবে আমি যতটুকু জানি, আমার এই স্বল্প বিদ্যাতে আমি যতটুকু জানি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই সেটা তুলে ধরবে। আর এই হচ্ছে ব্যাপার, ভুল ত্রুটি হলে অবশ্যই তুলে ধরবে। আর আমি যতটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আসলে হচ্ছে আমার ছেলে, আমি বাবু বাবু করে ডাকছি, মনে হয় শুনতে পাইনি। আমি বলছি কে বাবু বাবু? চলো এবার চা বানাবো, চা বানিয়ে ওকে দেবো। আমি তো খেলাম একটু লাল চা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওগুলো খুব সংক্ষেপে যাচ্ছে, কারণ কাজকাম বিশেষ দেখাতে পারছি না। আমার শরীরটা একদমই ভালো নেই, আমি বললাম না শরীরটা একদমই ভালো নেই, কোনো রকমে উঠে রান্নাটা করেছি। এখন দেখি রাত্রে কি ব্যবস্থা করব, কিচ্ছু ঠিক নেই, এখন কি করব জানি না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। যারা নতুন দেখছো please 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 একটু সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে শেয়ার করবে, কেমন কমেন্টস করবে কিন্তু, নাহলে আমি বুঝতেই পারছি না কে কি বলছো, কে কি ভাবছো আমাকে নিয়ে। প্লিজ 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 একটু কমেন্টস করো। চলো টাটা।